পরিবর্তন এসেছে। সরকার যদি ফেল করে বাংলাদেশ ফেল করবে। ষড়যন্ত্র এখনো বন্ধ হয় নাই, ওপারের ষড়যন্ত্র ছিল, এখন আছে, আগামীতে আরো শক্তিশালী হবে। তবে আপনারা শিক্ষা নেন, আপনি আমার প্রতিবেশী, প্রতিবেশীকে প্রতিবেশী সুলভ আচরণ করতে হয়। আপনি শুধু আমার উপর আঘাত করতে থাকবেন আর বিনিময়ে বন্ধুত্ব চাইবেন, এটা কি হয়? বাংলাদেশ এখন পানির উপর ভাসছে, ভাসছে কিনা বলেন? ফেনী কুমিল্লা প্লাবিত, উত্তরবঙ্গ প্লাবিত। গ্রীষ্মকালে আমরা মরুভূমি হই, বর্ষাকালে আমরা পানিতেই বাসি। কি চমৎকার বন্ধু, কি চমৎকার প্রতিবেশী। বিগত দিনের প্রধানমন্ত্রী বলেছিলেন, আমি যা দিয়েছি চিরকাল তাদেরকে মনে রাখতে হবে। এক সাংবাদিক খোঁচা মারলে বলল, ও কিছু নিবেন না, ও নেয়ার জন্য তো দিই নাই। কি নির্লজ্জ! আসলে ক্ষমতা লিপ্সু, ক্ষমতার উন্মাদ, ক্ষমতা পাগল করে দিয়েছে। ক্ষমতায় থাকার জন্য সবে দিয়েছে, নেয়ার কথা বলে গেছে। এই জন্য আমরা চাই এই সরকার সঠিক পথে পরিচালিত হোক। বাংলাদেশ বিভ্রান্তির দিকে গিয়েছিল, এদেশের তরুণ সমাজ সঠিক পথে পথ দেখিয়েছে, জনগণ পথ দেখাচ্ছে। এই সরকার এগিয়ে যাক, এদেশের জনগণের চূড়ান্ত লক্ষ্যে পৌঁছার, বিজয়ের যে চূড়ান্ত রূপ, সেই জায়গায় পৌঁছার জন্য ভূমিকা রাখুক, এটাই আমরা চাই। তবে এই ক্ষেত্রে যদি ব্যতিক্রম ঘটে, প্রশাসন যন্ত্রে যারা আছে, রাষ্ট্র ক্ষমতায় যারা আছে, সবাই যদি জনগণের প্রত্যাশার বিপরীত অবস্থান নেয়, এদেশের জনগণ পাঁচই আগস্টের পুনরাবৃত্তি আবার ঘটাতে বাধ্য হবে। এই জন্য আমি সেদিকে আর যেতে চাই না। কথার শেষ দিকে আপনাদেরকে সতর্ক করতে চাই, একটু স্মরণ করি, সতর্ক করি। পতন উত্তর জামাত ইসলামের আমির সাংবাদিক সম্মেলন করে ঘোষণা দিয়েছিলেন, এই দেশে সংখ্যালঘু বলতে কিছু নেই, সবাই এদেশের নাগরিক, যার যার জায়গায় তার অধিকার এবং সম্মান রক্ষা করতে হবে, তাদের নিরাপত্তা দিতে হবে। এই জন্য আমাদের কর্মীদের প্রতি নির্দেশ ছিল স্থানীয় জনগণকে সাথে নিয়ে মন্দির পাহারা দেবেন, বলেছে না? আপনারা কি দিয়েছিলেন? কিন্তু দুর্ভাগ্যজনক, ওপার বাংলা থেকে যত পত্রিকার নিউজ মৌলবাদের উত্থান হয়েছে বাংলাদেশে, ওই নতুন বোতলে পুরাতন মদ বলে না, আর ছবি দিয়ে সেখানকার পত্রিকায় বলছে দেখেন লাঠি হাতে নিয়ে মন্দির তারা দখল করে রেখেছে যাতে হিন্দুরা সেখানে পূজা দিতে না পারে। কথা কি বোঝা যায়? এই মিথ্যাচার সারা জীবন তারা করেছে, এখনো করে যাচ্ছে। আর দেশবাসী সাক্ষী হলো আমরা কি করেছি। সেই ভূমিকা সব সময় রাখতে হবে, কারণ বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এই দেশের সকল মানুষের সম্মান, মর্যাদা, ইজ্জত রক্ষা করা আমাদের দায়িত্ব। আর এক্ষেত্রে জামাত ইসলামী অতীতেও ভূমিকা রেখেছে, আগামীতেও রাখবে ইনশাআল্লাহ। আর যে কথাটা নিয়ে আমি সতর্ক করতে চাই সেটা হচ্ছে কক্সবাজার জেলা, এটা আমরা গর্ববোধ করি হচ্ছে পর্যটন জেলা। বাংলাদেশের জাতীয় অর্থনীতিতে এর একটা বড় ভূমিকা এবং অবদান আছে। আমাদের সাথে বঙ্গোপসাগর আছে, এখানে সম্পদ আছে, মৎস্য সম্পদ, খনিজ সম্পদ। আবার বঙ্গোপসাগরের এই প্রান্তটাই হচ্ছে মায়ানমার এবং দক্ষিণ পূর্ব এশিয়ার প্রবেশদ্বার। সেই দিক থেকেও এই জেলাটি গুরুত্বপূর্ণ। সীমান্তবর্তী জেলা হিসাবে আগামী দিনের যে ভূরাজনৈতিক সংকট তৈরি হতে যাচ্ছে, যে ষড়যন্ত্র তৈরি হতে যাচ্ছে, আমার স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে যে কালো থাবা আসছে, সেটার সূচনাকারী যেসব পয়েন্টগুলো আছে তার অন্যতম হচ্ছে কক্সবাজার জেলা। এই জন্য কক্সবাজার জেলার প্রতিটি কর্মী বাহিনীকে পাহারাদারের ভূমিকা পালন করতে হবে স্বাধীনতার অতন্ত্র প্রহরী হিসাবে। আমরা রক্ত দেব, জীবন দেব, আমাদের এক ইঞ্চি মাটি কারো হস্তক্ষেপ করতে দেব না ইনশাআল্লাহ।
এটাকে কেন্দ্র করে কিন্তু এই দীর্ঘমেয়াদী দুঃশাসন তৈরি করা হয়েছিল, ডিসলামাইজেশন করা হয়েছে। ডিসলামাইজেশন হচ্ছে সমাজের সকল স্তর থেকে ইসলামকে নির্মূল করে দেওয়া। ইসলামী চেতনা মূল্যবোধ যদি নিঃশেষ হয়ে যায়, ইমানি চেতনা যদি শেষ হয়ে যায়, সকল দখলদারিত্ব করা পথ সহজ হয়ে যায়। এখান থেকেও দেশকে ফিরিয়ে আনতে হবে, অর্থনৈতিক দুর্দশাগ্রস্ত দেশকেও পুনর্গঠন করতে হবে। শেষ দিকে চলে আসি প্রিয় ভাইরা আমার।